প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 ইতোমধ্যেই দরজায় কড়া নাড়ছে। আমি জানি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বেশ উৎকণ্ঠার মধ্যে সময় পার করছো। তবে তোমাদেরকে বলবো, সুন্দর প্রস্তুতি এবং আত্মবিশ্বাসের সঙ্গে তোমরা সামনে এগিয়ে যাও, একদম উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই। আজকে আমি তোমাদের জন্য একটি ব্যবহারিক ক্লাসের ব্যবস্থা করেছি। বিষয়টি হচ্ছে, আমরা তো আসলে পরীক্ষার হলে খাতা পেয়ে থাকি সিকিউ এবং এমসিকিউ, অর্থাৎ সৃজনশীল এবং বহু নির্বাচনী পরীক্ষার জন্য একটি উত্তরপত্র পেয়ে থাকি। তো এই প্রথমত আমি নিয়েছি যেটি, সেটি হচ্ছে একটি সিকিউ খাতা বা সৃজনশীল খাতা। তো এই খাতাটির কাভার পেজ আমরা কিভাবে পূরণ করব বা কি থাকে এই খাতাটির উপরে আমাদের একটু দেখে নেওয়া উচিত, কারণ পরীক্ষার হলে বাড়তি একটা টেনশন কাজ করে। তো আগে থেকে যদি এই চর্চাটা থাকে তো সেই ক্ষেত্রে আমাদের ভুল করার সম্ভাবনা খুবই কম। যার জন্য আমি তোমাদের জন্য এই একটি নমুনা নিয়ে এসেছি। আমি এই ছবিটা মূলত গুগল থেকে নিয়ে প্রিন্ট আউট করে নিয়েছি, কিন্তু তোমাদের এই খাতার কাভারটা বা এর কালারটি থাকবে অনেকটা পিঙ্ক টাইপের, কিন্তু এখানে সাদা কালো দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমাদের জন্য উপকার হবে বলে আমি মনে করি। দেখো, খাতাটার একদম উপরে একটি নাম্বার থাকবে। এই নাম্বারটি কেন বা কি প্রয়োজন আছে এটা আমি পরের একটি ক্লাসে হাজিরা খাতায় আমি উল্লেখ করব, জাস্ট এটা তোমরা একটু মাথায় রাখো। দ্বিতীয়ত দেখো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, তো তোমরা যশোর হতে পারো, তারপরে কুমিল্লা হতে পারে, চট্টগ্রাম হতে পারে, রাজশাহী হতে পারে, যে কোনো ব্যাপার না। এর পরেরটা হচ্ছে এসএসসি, এইচএসসি অথবা ডিআইবিএস পরীক্ষা 2000, বাকি অংশটুকু খালি আছে। তো তোমরা যেহেতু এইচএসসি পরীক্ষা দেবে তাহলে এখানে টিক চিহ্ন দেবে, এইচএসসি তে একটা টিক চিহ্ন দেবে। এবার পরীক্ষা কত সালে, 2000, দেখো 20 মানে 2 0 দেয়া আছে, পরের সংখ্যাটি বসিয়ে নেবে। যদি 25 সাল হয় 25 সাল হবে, 25। এখান থেকে শুরু হচ্ছে তোমার খাতা পূরণের পালাটা। এরপরে বাম পাশে দেখো একটি বক্স আছে, পরীক্ষা। পরীক্ষার নাম কি, এসএসসি, এইচএসসি না ডিআইবিএস? যেহেতু তোমরা এইচএসসি পরীক্ষা দেবে, এই যে পরীক্ষার আগে দেখো একটি বৃত্ত আছে, এটাকে তোমরা পূরণ করবে। এবং এই বৃত্ত ভরাটের ক্ষেত্রে তোমরা সবসময় বল পয়েন্ট কলম ব্যবহার করবে। আমি তোমাদের নমুনা দেখানোর জন্য একটু পেন্সিল ব্যবহার করছি। দ্বিতীয় বক্সটি হচ্ছে রোল নাম্বার, এবং তোমরা সবসময় খেয়াল রাখবে এটি পূরণ করার সময় তোমাদেরকে সরবরাহকৃত যে অ্যাডমিট কার্ড আছে, তোমরা এই অ্যাডমিট কার্ড দেখে এই জিনিসগুলো পূরণ করবে এবং অতি সাবধানতা অবলম্বন করবে, কারণ এখানে ছোট্ট একটু ভুল তোমাদের জন্য অনেক বড় সমস্যার সৃষ্টি করতে পারে। আর পরীক্ষার হলে একটি খাতা একজন শিক্ষার্থীর জন্যই বরাদ্দ।
যার কারণে দ্বিতীয় খাতা দেওয়ার কোনো সুযোগ নেই। তাই পূরণ করার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হয়। রোল নাম্বার ঘরে দেখো 1, 2, 3, 4, 5, 6, 6টি বক্স আছে, তার মানে তোমার রোল নাম্বারটি হবে 6টি সংখ্যার। আমি আবার বলছি, তোমার রোল নাম্বারটি হবে 6টি সংখ্যার, অতএব প্রত্যেকটা সংখ্যা একটা একটা ঘরে লিখতে হবে। লেখার পরে সেই সংখ্যা অনুযায়ী নিচে প্রদত্ত যে বৃত্তগুলো আছে সংখ্যা উল্লেখপূর্বক সেই বৃত্তটাকে তোমরা ভরাট করবে। আমি ধরে নিচ্ছি তোমার রোল হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 6টি সংখ্যা। তো এই 1 যেখানে আছে এখানের এই বৃত্তটা ভরাট করো, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, এরপরে 5 এবং সর্বশেষে 6 নাম্বারটা। এটা আমি একটি নমুনা রোল নাম্বার নিয়েছিলাম বলে এভাবেই বলছি, কিন্তু তোমাদের রোল নাম্বারগুলো তো সাধারণত থাকবে অন্যভাবে, কিন্তু সেটা 6 সংখ্যার কোনোভাবেই বেশি নয়। তো তোমরা এটা লিখবে কোথা থেকে? অ্যাডমিট কার্ড থেকে দেখে একদম হুবহু লিখবে, ভুল করার কোনো সুযোগ নেই। এর পরবর্তীতে তোমরা সেই সংখ্যা অনুযায়ী তোমরা বৃত্তগুলো ভরাট করবে এবং বৃত্ত ভরাট কাজের জন্য সবসময় বল পয়েন্ট কলম ব্যবহার করবে। নেক্সট বক্সটি দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার। এখানে তোমার জন্য দেখো বক্স থাকবে 10টি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। অর্থাৎ তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা হবে 10 সংখ্যার। এটা ইউনিক নাম্বার হয়, অর্থাৎ কারো নাম্বারের সঙ্গে কারোটা মিলবে না। আবারও তুমি সেই কাজ করবে, তোমার অ্যাডমিট কার্ডে 10 সংখ্যার যে রেজিস্ট্রেশন নম্বরটি দেওয়া আছে তোমরা প্রত্যেকটা ঘরে একটি একটি সংখ্যা করে লিখবে। এবং তোমাদের বলে রাখা ভালো, এই ধরনের কাজ করার সময় সবসময় ডান পাশ থেকে লেখা শুরু করা উচিত। ডান পাশ থেকে লেখা শুরু করা উচিত। আমরা সবাই জানি যে 10 সংখ্যার থাকবে, রোল নাম্বারও 6 সংখ্যা বা রেজিস্ট্রেশন নাম্বারও 10 সংখ্যাই থাকবে, তবু এগুলো ডান পাশ থেকে লেখা উচিত। যদি কোনো কারণে কোনো সংখ্যা কম থাকে, থাকতেই পারে, সেক্ষেত্রে বাম পাশে যেন একটা শূন্য বসিয়ে দেয়া যায়। কোনোভাবে বা পাশ থেকে শুরু করবে না, শুরু করো ডান পাশ থেকে, এটা সুবিধা হয়। তো যাই হোক, 10টি ঘরে তোমার 10টি সংখ্যা বসিয়ে দেওয়ার পরে ক্রমান্বয়ে তুমি সেই বৃত্তগুলোর ভরাট করবে এবং বৃত্ত ভরাটের সময় তুমি অবশ্যই আবার সাবধানতা অবলম্বন করবে। প্রয়োজনে তুমি বল পয়েন্ট কলম দিয়ে তুমি প্রথমে একটা ফোঁটা রেখে যাও, এভাবে একটা ফোঁটা রেখে যাও, তারপর কনফার্ম হয়ে তুমি বৃত্ত ভরাট করো। আগে থেকে বৃত্ত ভরাট করে তুমি টেনশনে পড়ার কোনো দরকার নেই বা ভুল করার কোনো দরকার নেই। প্রথমত তুমি লিখো, লেখার পরে সেই সংখ্যা অনুযায়ী নিচে একটা ডট দিয়ে যাও, এভাবে দেখে এসে একটা ফোঁটা দাও যেন একই ঘরে না ই হয়। এরপরে তুমি একদম নিশ্চিত হয়ে বৃত্তগুলো ভরাট করো। এবং আমি বলেছি যে বৃত্ত ভরাট করার ক্ষেত্রে বল পয়েন্ট কলম ব্যবহার করবে এবং পুরো বক্সটি মানে সরি আমি বৃত্তটি তোমরা পূর্ণভাবে ভরাট করবে। একটু বলে রাখি, তোমাদের এই সংক্রান্ত নির্দেশনা খাতার পেছনে দেয়া থাকে, তোমরা এটা দেখে নেবে। আবার এখানেও লেখা আছে দেখো, এ বক্সের মধ্যে কোনো দাগ দেয়া যাবে না। আবার কি ধরনের বল পয়েন্ট কলম দিয়ে তোমাকে ভরাট করতে হবে নিচেও দেয়া আছে। হ্যাঁ, তো যাই হোক, রেজিস্ট্রেশন নাম্বার গেল। এরপরে আসছে বিষয় কোড। তোমার যে কোডের পরীক্ষা, কথার কথা যদি বাংলা হয় তাহলে বাংলা কত কোড, আর বিষয় কোড সাধারণত 3 সংখ্যার হয়। সেটা হতে পারে 101, হতে পারে 102, হতে পারে 103। তো সেটা আগে লিখে নিয়ে তুমি সেই অনুযায়ী এখানে বৃত্ত ভরাট করবে। এই যে পুনরায় এই পেছনের যেগুলো যেভাবে ভরাট করেছো, আগে সংখ্যাটি লিখে নেবে। তাহলে যে সংখ্যাটি তুমি লিখছো 101 হলে 101 আগে, তারপর এটা 0, তারপর আবার 1, বা যাই হোক যেটা হোক তুমি এভাবে নিয়ে বৃত্ত ভরাট করবে। পরের যে বক্সটি তোমরা দেখতে পাচ্ছ এটি লেখা আছে দেখো অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। অতিরিক্ত উত্তরপত্র অর্থাৎ আমরা যে অ্যাডিশনাল পেজ নিই বা লুজ পেপার নিই, অতিরিক্ত কাগজ নিই, সেইটি আমরা সংখ্যাটা এখানে লিখব। এটি সাধারণত সবার শেষে, একদম শেষের দিকে পরীক্ষার সময় কাজে লাগে যে আমি দুটো লুজ পেপার নিয়েছি বা তিনটা নিয়েছি কিংবা একটা নিয়েছি। তো যদি আমি কথার কথা আমি একটা নিই তাহলে 0 দিয়ে এপাশে 1 লিখব। যদি দুইটা নিতাম 0 থাকবে 2 নিতাম, তাহলে কিভাবে পূরণ করব? বাম পাশে শূন্যটা তো বৃত্ত ভরাট করব, তারপরে 1 কিংবা 2 কিংবা 3 আমি বৃত্ত ভরাট করব। এবার কথা আছে যে আমার লুজ পেপার লাগেনি, আমি লুজ পেপার একটাও নিইনি, তাহলে কি করব? দুইটা শূন্য দিয়েই এই দুইটা শূন্য ভরাট করে দেয়া যেতে পারে। ঠিক আছে, আমি আবারও বলছি যে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, এখানে তুমি যদি একটা নাও, দুইটা নাও, তিনটা নাও, চারটা নাও কিংবা মোটেই নাওনি, তো যদি মোটে না নাও তাহলে দুইটা শূন্য লিখে দুইটা শূন্য ভরাট করে দাও। যদি একটা নাও তাহলে এভাবে লিখবা, বাম পাশেরটা 0 তারপরেরটা 1। যদি দুইটা নাও বাম পাশেরটা 0 তারপরেরটা 2, অর্থাৎ বাম পাশেরটা 0 দেবে যতক্ষণ না আমরা দুই অঙ্কে পৌঁছাচ্ছি। যতক্ষণ সিঙ্গেল ডিজিট বা সংখ্যা থাকবে তখন বাম পাশেরটা আমরা 0 দিব, ডান পাশেরটা সংখ্যা লিখব, সেই মোতাবেক বৃত্ত ভরাট করব। এরপরের বক্সটা দেখো, কক্ষ প্রত্যবেক্ষকের স্বাক্ষর। কক্ষ প্রত্যবেক্ষক কাকে বলে? ইংরেজিতে ইনভিজিলেটর বলা হয়, সহজ ভাষায় যেটাকে বলা হয় তোমার রুমে কোন স্যার ডিউটি করবেন, যে স্যার ডিউটি করবেন সেই স্যার এখানে সিগনেচার করবেন এবং তিনি এখানে তারিখ দিবেন। এটা তার কাজ, এটা তোমার কাজ না। দ্বিতীয় বক্স হচ্ছে বিষয়ের নাম এবং পত্র। বিষয়ের নাম কি? যদি বাংলা হতো বাংলা লিখতা, লিখে পত্র কত, প্রথম পত্র অথবা দ্বিতীয় পত্র, যেটাই হোক না কেন সেটা এখানে লিখতে হবে। ইংরেজি হলে ইংরেজি, প্রথম বা দ্বিতীয় পত্র যাই হোক। তাহলে আমরা এই খাতাটার দেখো তিনটা অংশ, এই প্রথম একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ। তোমাদেরকে বলে রাখি এই নিচের দুইটা অংশে তোমাদের কোনো কাজ নেই, এখানে ভুলেও টাচ করবে না। এই নিচের দুটো অংশে তোমরা একেবারে ভুলেই টাচ করবে না, তোমাদের কাজ শুধু প্রথম অংশটি।
এবং তার শুরুটা বলেছিলাম একটা নাম্বার, এবং এই নাম্বারটার কেন প্রয়োজন এটা আমি পরে বলবো, তোমাদের হাজিরা খাতার জন্য প্রয়োজন। তো আমি হাজিরা খাতা নিয়েও একটি ক্লাস নিব যে সে হাজিরা খাতায় তোমরা কিভাবে কাজ করবে, তো সেখানে এই নাম্বারটির প্রয়োজন হবে। এই মুহূর্তে আমি এটা নিয়ে কথা বলছি না। তাহলে তোমাদের পরীক্ষা যেহেতু এইচএসসি, এইচএসসি তে টিক চিহ্ন দাও। এবার পরীক্ষার সাল কত সেই সংখ্যাটা পূরণ করো। এবার তুমি কি পরীক্ষা দিচ্ছ, এইচএসসি হলে তাহলে বাম পাশে বৃত্তটা একদম গাঢ় কালি দিয়ে বৃত্ত ভরাট করে দাও। রোল নাম্বার হলে কিভাবে লিখতে বলেছি, 6টা সংখ্যা হয় রোল নাম্বারে, অবশ্যই ডান দিক থেকে আগে লিখবে, এটাই হওয়া উচিত, লিখলে ভালো। কারণ অনেক সময় যদি সংখ্যা কম হয় বাম পাশে একটা শূন্য বসিয়ে দেওয়া যায়, কিন্তু ডান পাশে শূন্য দিলে তো অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। ও সেই মোতাবেক লিখে তারপরে বৃত্তগুলো ভরাট করো। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, এরপর বিষয় কোড যেভাবে বলেছি, এরপর অতিরিক্ত উত্তর পত্রের সংখ্যা, তারপরে হচ্ছে কক্ষ প্রত্যবেক্ষকের স্বাক্ষর এবং তারিখ। এটি তোমার কাজ নয়, রুমে যে স্যার ডিউটি করবেন তিনি করবেন। আর এখানে তুমি লিখবে আজকের বিষয় কোনটি এবং পত্র নম্বর কোনটি, সেদিন যেদিন যে পরীক্ষা হোক না কেন তুমি সেদিন সেটা লিখবে। এবার আসো, আমি খাতার অভ্যন্তরীণ পেজে চলে এসেছি। এতক্ষণ আমরা যেটা কাজ করছিলাম কাভার পেজ বা ওএমআর এর অংশে কাজ করছিলাম, এবার আমরা ভেতরের অংশে এসেছি। এখানে দেখো অতিরিক্ত উত্তরপত্র লেখা আছে। আসলে আমার মূল খাতাটা আমি সংগ্রহ করতে পারিনি, যার কারণে এই পেজটা দিয়েই আমি তোমাদেরকে বোঝাচ্ছি। অতিরিক্ত উত্তরপত্র এখানে লেখা থাকবে, কিন্তু মূল খাতায় এটুকু লেখা থাকবে না, বাকিগুলো সবই একই থাকবে। তো যাই হোক, এখানে কি লিখবে, এইচএসসি দেখো যে পরীক্ষা আছে এইচএসসির উপর টিক চিহ্ন দেবে। পরীক্ষার সাল কত, 2025, 26, 27 যাই হোক না কেন, এবার যেহেতু 2025 পরীক্ষা 2025 লিখবে। পরীক্ষার বিষয় কি, যদি বাংলা হয় বাংলা লিখবে, ইংরেজি হয় ইংরেজি লিখবে। পত্র প্রথম অথবা দ্বিতীয় যেটাই হোক না কেন। বিষয় কোড সেই একই কথা, 101 অথবা 102 অথবা 103 যাই হোক না কেন সেটা তুমি লিখবে। পরীক্ষার তারিখ কবে, মানে পরীক্ষাটা তোমার কোন তারিখে অনুষ্ঠিত হচ্ছে, মানে তুমি যেদিনে তুমি পরীক্ষাটা দিচ্ছ। দুই, দিনটা দেখো যে দিন কি বার, শনি রবিবার হতে পারে, সোমবার হতে পারে, মঙ্গলবার হতে পারে, যাই হোক না কেন। এরপরে লেখা একটা আছে প্রত্যবেক্ষকের স্বাক্ষর। এটা কখন থাকবে, যদি এই পেজটা অতিরিক্ত উত্তরপত্র হয়, মানে লুজ পেপার হয়, সেই ক্ষেত্রে স্বাক্ষরটার প্রয়োজন আছে, না হলে নেই। যেহেতু মূল খাতায় এটা অতিরিক্ত উত্তরপত্র থাকবে না, অতএব এই স্বাক্ষরের প্রয়োজন নেই। আর এখানে লেখা দেখো, এ স্থান হতে উত্তর লেখা আরম্ভ করতে হবে। আমরা অনেক সময় করি কি যে এতটুকু অংশে আমরা কি লিখবো, আমরা পরের পেজে চলে যাই, এটা একেবারেই করবে না, কারণ এটা সুনির্দিষ্ট নির্দেশনা দেয়া আছে যে এ স্থান হতে উত্তর লেখা আরম্ভ করতে হবে, অতএব আমার এখান থেকেই উত্তর লিখতে হবে। পর্যায়ক্রমে আমি আস্তে আস্তে ভেতরে যাব। এই হচ্ছে আমার মূল খাতার যে বিষয় সম্পর্কিত আলোচনা, কাভার পেজ এবং কাভার পেজের ভেতরের যে অংশটুকু সেখানের লেখা।
তোমাদেরকে আরো একবার বলে দিচ্ছি, এই যে অতিরিক্ত উত্তরপত্র লুজ পেপার বা অতিরিক্ত উত্তরপত্রের সঙ্গে লেখা থাকবে, কিন্তু মূল খাতা উল্টালে আমরা এটুকু পাবো না, এইগুলো পাবো। আর অতিরিক্ত উত্তরপত্রের সময় এই সিগনেচার প্রয়োজন আছে প্রত্যবেক্ষক বা রুম ডিউটি যিনি করছেন যে স্যারের তারের, কিন্তু মূল খাতায় লাগবে না। তো এই হচ্ছে আমার আজকের যে মূল সিকিউ খাতা বা সৃজনশীল খাতার গঠনটা কেমন, আমরা কিভাবে পূরণ করব সেই সংক্রান্ত। আর তোমাদেরকে আরো একটু বলে রাখি, খাতা সাধারণত পরীক্ষা শুরুর বেশ খানিকটা আগে সময় দেয়া হয়, এজন্য তোমাদের উচিত দেখবে যে খাতার একদম শেষ পৃষ্ঠায় খাতা সংক্রান্ত বেশ কিছু নির্দেশনা দেয়া থাকে একজন পরীক্ষার্থীর জন্য, মানে যাবতীয় বিধিনিষেধ সংক্রান্ত বিস্তারিত দেয়া থাকে। তো সম্ভব হলে, সুযোগ হলে সেগুলো একটু দেখে নেওয়া উচিত। তো আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থাকবে, ধন্যবাদ।